গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আজকে আমি হাজির হয়েছি। কিভাবে ক্লোস্টরের ভিতরে আলু রাখা হয় এবং সংরক্ষণ করা হয় এবং কিভাবে বাজারজাত করা হয় সেটি দেখা।
আসসালামু আলাইকুম, এমডি সজীব মাহমুদ পেজে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে দেখাবো ক্লোস্টরে আলু কিভাবে রাখে, এই পুরোপুরি ভিডিও আপনারা দেখে যাবেন।
তাহলে আসুন আর কথা না বাড়িয়ে আমরা ভিতরে প্রবেশ করি এবং সেখানে কিভাবে বাজারজাত করা হয় এবং আলু কিভাবে সংরক্ষণ করা হয় এবং ক্লোস্টোরের ভিতরে কিভাবে আলু রাখা হয়। তাহলে আসুন, এটা হচ্ছে ক্লোস্টোর। এখানে সারি সারিবদ্ধভাবে আলু রাখা হয় এবং ফ্রিজিং ব্যবস্থা রয়েছে। ফ্রিজিং ছাড়া কিন্তু আলু রাখা যায় না। এখানে প্রচুর পরিমাণ ঠান্ডা, এই ঠান্ডার কারণে আপনার আলুটা ঠিকমতো থাকে। যখন আলু রাখা হয় সেই সময় এই বাঁশের মাচা অথবা চড়া যাই বলুন সেটা নির্মাণ করা হয়। তারপরে একের পর এক বস্তা এখানে স্ট্রাইক দেওয়া হয়। স্ট্রাইক দেওয়া যখন দেওয়া হয়, এক ফ্লোর যখন শেষ হয় তখন আর এক ফ্লোরে আলু স্ট্রাইক দেওয়া হয়। এভাবে চতুর্থ তলা থাকে, পঞ্চম তলা থাকে, এরকম পুরো তলায় আলু সাজিয়ে বস্তা প্যাকেট করা হয়। আমরা এখন উপরের দিকে উঠতেছি। দেখেন উপরে কিন্তু ওই একই অবস্থা, আলু সারিবদ্ধভাবে রাখা হয়েছে। আর প্রত্যেকটা রুমেই কিন্তু এসি লাগানো রয়েছে। এখানে প্রচুর পরিমাণ ঠান্ডা, কিন্তু বাইরে গরম। ঠান্ডায় ছাড়া আলু রাখা হবে না। ওখান থেকে আবার বাইরে বের করে এখানে আলু শুটিং করা হয়। শুটিং করার পর আলু বস্তা প্যাকেট করে ওই যে ট্রাক দেখছেন, ট্রাকে লোড করা হয়। তারপরে এখান থেকে বাজারজাত করা হয়। তাহলে বুঝতে তো পারছেন আলু কিভাবে ক্লোস্টোরে রাখা হয়। আমি কিন্তু পুরোপুরি ভিডিও আপনাদের মাঝে তুলে ধরেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করে এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও যদি পেতে চান তাহলে অবশ্যই জানাবেন। আমি সর্বদা সব সময় আপনাদের জন্য ভিডিও তৈরি করে যাব ইনশাআল্লাহ। সবাই আমার এই ভিডিওর দিকে লক্ষ্য রাখবেন।